ছাদ বাগানে আমাদের অনেক আখ ধরেছে কুশের। আল্লাহ, একদম করে কাটো, একদম করে, একদম করে, হ্যাঁ, একদম করে, একদম করে, আরো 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 করে কাটো, করে করে, হ্যাঁ, ওটা কাটো, ওটা কাটো, ওটা কাটো, ওটা ওটা, হ্যাঁ। আরো, হ্যাঁ, ইয়ে করো, হ্যাঁ। ইয়াল্লাহ, অনেক বড় বোম্বে কুশের এটা না? বোম্বে কুশের এটা কি? বোম্বে কুশের। হ্যাঁ, আরো কাটো, আরো কাটো, আরো কাটো, বড়, হ্যাঁ, ওই যে পড়েছে, হ্যাঁ, ওটা কাটো, ওটা বড় বড় যেটা সেটা সেটা কাটো। জোরে জোরে করো, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে। অনেকগুলো কুশের ধরেছে আমার ছাদ বাগানে, তুলি খাবো। আমাদের নাইম বাবু কুশে তুলতেছে, কাটতেছে আখ, যেগুলো আখ বলা হয়, বোম্বে কুশের। দেখুন দেখুন কি মোটা মোটা বোম্বে কুশের ধরেছে আমাদের, দেখুন। আরও অনেকগুলো আছে, আমরা পরে খাবো। দেখুন, এগুলো বোম্বে কুশের। আস্তে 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 আস্তে। অনেকগুলো বোম্বে কুশের ধরেছে আমাদের কাছে, দেখুন ছাদ বাগানে, আপনারা করতে পারেন, করে খেতে পারেন। দেখুন এই যে বোম্বে কুশের কতগুলো, দুটো কাটলাম, আবার আছে খাবো আমরা। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন সবাই। ধন্যবাদ।